রাজধানীর আদাবরে আবাসিক এলাকায় বর্জ্য ডাম্পিং এর প্রতিবাদে সড়ক অবরোধ করে প্রতিবাদ জানিয়েছে এলাকাবাসী। সকালে তারা নবোদয় হাউজিং এর ১ নম্বর সড়ক অবরোধ করে রাখে। এলাকাবাসী বলছেন, একটি মসজিদ এবং দুটি মাদ্রাসা সহ একটি ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকায় ময়লা ফেলার সিদ্ধান্তে তারা হতবাক। তাদের অভিযোগ, হঠাৎ করেই সিটি কর্পোরেশন আবাসিক এলাকায় বর্জ্য ডাম্পিং শুরু করে। এতে শ্বাসকষ্ট সহ নানা রোগে আক্রান্ত হচ্ছেন বাসিন্দারা। দুর্গন্ধে এলাকাবাসীর বসবাস করা প্রায় অসম্ভব হয়ে পড়ছে। বৃষ্টি হলে আবর্জনায় পানিতে পুরো এলাকা ময়লার পুকুরে পরিণত হয়। বর্জ্য ডাম্পিং সরানোর দাবিতে দুপুর নাগাদ সড়ক অবরোধ করে রাখেন বিক্ষোভকারীরা। পরে সংকট সমাধানে স্থানীয় ওয়ার্ড কমিশনারের আশ্বাসে অবরোধ তুলে নেন এলাকাবাসী।
হচ্ছে আমরা স্কুলে যখন যাই এখানে অনেক গন্ধ লাগে, আমরা এখানে খেলতে পারি না।
আবাসিক এলাকা, এখানে একটা মসজিদ, আমরা অসুস্থ হয়ে গেছি, বাচ্চা কাচ্চা অসুস্থ। এখানে আমরা ঘর থেকে নামতে পারতেছি না, দরজা জানালা খুলতে পারতেছি না।
ময়লাগুলো ডাইরেক্ট যে কোনো জায়গায় ডাম্পিং এ নিয়ে যাবে। এভাবে ডাম্পিং করা, এটা it is not scientific.
এখান থেকে অবশ্যই আমরা পরিত্রাণ চাই। জনপ্রতিনিধিরা এবং মেয়র সাহেবের আমরা দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারে আমরা।